দক্ষিণ দিনাজপুরের নাট্য জগতে নেমে এলো গভীর শোকের ছায়া প্রয়াত হলেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব বঙ্গরত্ন সম্মানপ্রাপ্ত হরিমাধব মুখোপাধ্যায় মঙ্গলবার কলকাতার একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি মৃত্যুকালে বয়স হয়েছিল তিরাশি বছর উনিশশো সালে জন্মগ্রহণ করা হরি মাধব মুখোপাধ্যায়ের হাত ধরেই বালুরঘাট পেয়েছিল ত্রিতীর্থ নাট্যদল দেবীগর্জন জল গ্যালিলিও দেবাংশীর মতো কালজয়ী নাটকের নির্দেশক ছিলেন তিনি দীর্ঘ চৌত্রিশ বছর তিনি বালুরঘাট কলেজে অধ্যাপনা করেছেন নাট্যচর্চায় অসামান্য অবদানের জন্য পশ্চিমবঙ্গ সরকার তাকে বঙ্গরত্ন সম্মানে ভূষিত করে মঙ্গলবার দুপুরে তার মরদেহ বালুরঘাটে পৌঁছালে শ্রদ্ধা জানাতে উপচে পড়ে জনস্রোত প্রথমে তার বাসভবনে এরপর বালুরঘাট কলেজ ও ত্রিতীর্থ নাট্যদলে তাকে শেষ শ্রদ্ধা জানানো হয় পরে খিদিরপুর মহাশাসনে তার শেষকৃত্য সম্পন্ন হয় হরিমাধব মুখোপাধ্যায় প্রয়াণে লোকস্তব্ধ জেলা নাট্যপ্রেমীরা এক নাট্যকর্মীর কথায় তিনি ছিলেন আমাদের পথ প্রদর্শক নাটকের আলো নিভে গেলেও তার সৃষ্টি চিরস্মরণীয় হয়ে থাকবে বিশিষ্ট নাট্যকার হরি মাধব মুখোপাধ্যায় আজকে গতকাল রাতে তিনি মারা গিয়েছেন মানে আপনাদের তরফ থেকে কী কী ব্যবস্থা করা হচ্ছে বিষয়টা দেখুন আজকে সত্যি বালুরঘাট শহর শোকস্তব্ধ কারণ যে সমস্ত মহান ব্যক্তিত্ব যারা বালুরঘাট শহরকে সংস্কৃতির শহর হিসেবে পরিচিতি লাভের জন্য আমাদের যে সমস্ত মানুষের অবদান ছিল তার মধ্যে হরিবাধব মুখ মুখোপাধ্যায় উনি একজন অন্যতম তিনি নাট্যকার নির্দেশক এবং অভিনেতা তো তিনি বালুরঘাট শহরকে সংস্কৃতি শহর হিসেবে পরিচিতি লাভ ঘটানোর জন্য বালুরঘাট শহরকে যেভাবে চিনিয়েছেন জানিয়েছেন এবং তার যে প্রয়াণে আজকে গতকাল তিনি আমাদের মধ্যে আর নেই তিনি পরল্লব ভ্রমণ করেছেন তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি আমরা এবং পাশাপাশি তার বিদেহী আত্মার শান্তি কামনা করছি আজকে গোটা বালুরঘাট শহর তো দক্ষিণ দিনাজপুর জেলা এবং বাংলায় আজকে নাট্য জগতে কিন্তু একেবারে শোকের ছায়া তো ওনার শেষ যাত্রায় বালুরঘাট শহরগতভাবে সমস্ত ধরনের এবং সমস্ত বর্ণের মানুষ আজকে একত্রিত হয়ে তার শেষ যাত্রায় আজকে আমরা সামিল হয়েছি এবং সম্পূর্ণভাবে তার শেষ যাত্রা পর্যন্ত এবং প্রচুর মানুষ আজকে গোটা বালুরঘাটের মানুষ সেখানে তার প্রতি যে শ্রদ্ধার্ঘ নিবেদন শেষ যাত্রায় এবং তার শেষ যাত্রায় পাশে থাকা থেকে শুরু করে সমস্ত রকম বিষয়গুলোকে আজকে আমরা গতকাল থেকেই আমরা শুরু করেছি সব রকম বিষয়গুলোকে আমরা ঠিক রেখেছি এবং ইতিমধ্যেই আপনারা দেখতেই পাচ্ছেন যে ওনার দেহ অলরেডি তার বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখান থেকে বারুরঘাট কলেজে নিয়ে যাওয়া হবে এবং তারপর সেখান থেকে আমরা কৃতির সেখানে তার দেহে পুষ্পার্গ্য নিবেদন এবং শেষ শ্রদ্ধা জানানোর জন্য গোটা শহরের প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে সমস্ত নাট্য জগতের প্রচুর মানুষ যারা সেখানে তার প্রতি যে শ্রদ্ধা নিবেদন সেটা জানাবেন এবং তারপরে আমরা খিদিরপুর প্রশাসনে তার দেহ নিয়ে গিয়ে শেষ যাত্রা এবং তার যা শেষ সম্পূর্ণ যা কাজ করার সেটা আমরা সম্পূর্ণ করব তাকে নিয়ে কি শহরে কোনো মঞ্চ বা এ ধরনের কিছু করার প্ল্যানিং পৌরসভার রয়েছে অবশ্যই সেটা আমরা অনেক আগেই ভেবেছিলাম কিন্তু আমরা সত্যিই দুঃখিত কারণ আমরা জানি ইতিমধ্যেই যে আমরা একটা মুক্ত মঞ্চ ওপেন মঞ্চ আমরা বালুঘাট পৌরসভার পক্ষ থেকে আমরা করেছি যা তার টেকনিক্যাল প্রসিজোর কমপ্লিট হয়ে গেছে খুব তাড়াতাড়ি কাজগুলোও শুরু হবে তো আমরা একাঙ্ক নাটকের জনক বালুরঘাটের আরেকজন মহান ব্যক্তিত্ব মন্মথ রায়ের আবক্ষ মূর্তি আমরা বসিয়েছি আপনারা জানেন তো স্বাভাবিকভাবেই ডেডিকেটেড করার ক্ষেত্রে যে মুখ্যমঞ্চে সেটা পরবর্তী দিনে পরবর্তীকালে অবশ্যই সেটা বালুরঘাট পুরসভাগতভাবে আমরা ভাববো এবং পাশাপাশি তার আবক্ষ মূর্তির জন্যও আমরা ভাবছি যে যাতে খুব তাড়াতাড়ি আমরা বালুরঘাটের সংস্কৃতিকে যিনি এগিয়ে নিয়ে গেছেন তার জন্য তার প্রতি সমস্ত ধরনের শ্রদ্ধা নিবেদন থেকে শুরু করে তার প্রতি যে আমাদের তাকে স্মরণ করার জন্য আগামী প্রজন্মকে জানানোর জন্য যা যা করণীয় সেটা অবশ্যই বালুঘাট পুরুষের কথা আমরা প্রোগ্রাম আছে আপনাদের গোটা শহরে আজকে যেটা আছে এই বাধুরদার দেহ এখানে চলে এলো আমরা থেকে শিফট করলাম কলকাতা থেকে যেই গাড়িতে এসছে সেই গাড়িটা শিফট করে লোকালে একটি গাড়ি আমাদের অম্বরী সরকার এবং চেয়ারম্যান বালদঘাট চেয়ারম্যান ব্যবস্থা করে দিয়েছেন সেই গাড়িতে এখন ওই যে হয়ে যাবে ওনার বাড়িতে সেখানে যেসব কাজকর্ম আছে সেগুলো সারবার করে কলেজ হয়ে যাবে ক্রিকেট কৃতিত্ব ঘণ্টাখানে থাকবে তারপরে যাবে বার্নি সেখানে গিয়ে এখানে কি সমস্ত নাট্যপ্রেমীরা এখানে কি আসে সবাই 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 শুধু নাট্যপ্রেমী না আমরা ঘোষণা করেছি মাইকে শহর জুড়ে ঘোষণা ঘোষণা হচ্ছে যদি কেউ শ্রদ্ধা জানাতে চান তারা যেন কৃতিত্বে চলে এসে তাকে শেষ শ্রদ্ধা জানিয়ে যাও নাটকের জগতের কতটা ক্ষতি হলো বিরাট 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 মানে নাটকের ভারতবর্ষের নাটকের জগতের ক্ষতি হয়ে যাবে শুধু বাদুর ঘাট নয় বাদুরঘাটের যা ক্ষতির হলো পশ্চিমবঙ্গ তার ভারতবর্ষ নাটকের জগতে এক বিশাল ক্ষত্রিয় পত হলো যেটা আমরা কেউ আশা করিনি যে আমরা চাইভাবে আমাদের মাঠে উৎসাহিত করেছেন যেন ওনার আশ্রয় যেন আমাদের মাথার উপর থাকে গোটা ভারতবর্ষের নাট্যপ্রেমীর মাথার উপরে থাকবে আমরা এটাই কামনা করছি ওনার আত্মার শান্তি কামনা করি উনি শান্তিতে থাকুন শান্তিতে বিরাজ করে উনি আমাদের কামনা নিবেদন করছে কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়ার এর এক্সক্লুসিভ কালেকশন তাই আর দেরি করে চলে আসুন আমাদের ঠিকানায় এনি স্টোর সমবায় ভবন কালী আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজ যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট নাইন ফোর ফাইভ নাইন থ্রি থ্রি এইট সে <laughs> শিবম প্রতি মুহূর্তের উৎসবের গয়না শিবম জুয়েলারি চিরদিনের নবজীবন ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড মেডিকেল এখানে সকল প্রকার রক্ত মলমূত্র কপ বীর্য ফ্রিট সাইটোলজি এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয় এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি যোগাযোগ করুন এইট অথবা নাইন অথবা এইট সিক্স ফাইভ এই নম্বরে উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান নট বেঙ্গল এলিট গ্রুপ অফ ইনস্টিটিউশনসএ বিভিন্ন কোর্সে ভর্তি চলছে আমাদের ইনস্টিটিউশন নট বেঙ্গল এলিট ফার্মেসি কলেজ যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব লাইব্রেরি ও ওয়েল Accommodated বিল্ডিং বিগত 10 বছর ধরে সুনামির সাথে बीएड ও ডিএলএড কোর্স সহ চলছে নট বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ যা एनसीটি দ্বারা অনুমোদিত এবং দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম এডুকেশনাল স্কুল নর্থ বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুল প্রাইমারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে নর্থ বেঙ্গল টিচার ট্রেনিং কলেজ ক্যাম্পাস বিকোর উত্তর দিনাজপুরে শিলিগুড়ি সিটি অফিস ইস্টার্ন ইনফা এজুকেশনাল সলিউশন পাল ভবন ফার্স্ট ফ্লোর শিব মন্দির শিলিগুড়ি